অনেক প্রকারের ঔষধি লতা নিয়ে ভিডিও তৈরি করেছে কিন্তু এই ঔষধি লতার কখনো কোনো ডোগা খুঁজে পায়নি এটা খুবই দুর্লভ একে তো বিলুপ্ত প্রায় তারপর আবার ডোগা পেলেই সবাই কেটে নিয়ে চলে যায় এটা হচ্ছে মহামূল্যবান কুমারী লতা এর অনেকগুলো গুণাগুণ আছে গুণাগুণ বলে শেষ করা যাবে না তবে আমি দুইটা গুণাগুণের কথা আপনাদেরকে বর্ণনা করব। সেটা হচ্ছে যদি কারুর প্রসাবে জ্বালা পোড়া হয় অর্থাৎ মূত্রথলিতে কোনো সমস্যা থাকে তাহলে এর ডোগাটা আপনি চিবিয়ে খেতে পারেন তারপর লিভারে যদি কারো সমস্যা থাকে তাহলে কুমারিলতা আপনার জন্য বেস্ট মেডিসিন অর্থাৎ লিভার সংক্রান্ত যেকোনো জটিলতা থাকলে কুমারিলতার ডোগাটা খেতে হবে আরো কিছু ব্যাপার রয়েছে সেগুলো সবাই আপনারা জানেন কুমারী লতার ফল কখনো দেখেছেন আমরা আজকে ফল খুঁজে পেয়েছি দেখেন এটা হচ্ছে কুমারিলতার ফল অনেকটা আসছে গাছের ফলের মতো দেখতে আর পাকা ফলও আমার হাতে রয়েছে পাকা ফল একটু খেয়ে আপনাদেরকে দেখাতে চাই বিসমিল্লা এটা একটু অন্যরকম হালকা একটু পিসলা অনেক সুস্বাদু একটা ফল কুমারী লতার ফল এটা হচ্ছে সেই মহমূল্যবান কুমারী লতা যার পাতা ডোগা শেকড় সবই হচ্ছে নানা ঔষধি গুণাগুণে পরিপূর্ণ আমাদের গ্রাম বাংলায় সাড়ে পাঁচশো প্রজাতির ঔষধি গাছ দেখা যায় তার মধ্যে কুমারী লতা সবচেয়ে বেস্ট আজ অবশ্য সুযোগ পেয়েছি তাই অনেকগুলো কুমারী লতার ডোগা সংগ্রহ করে নিয়ে যেতে চায় এই ডোগাগুলো আপনি এভাবে ছিটতে পারবেন বা কেটেও নিতে পারবেন দেখেন এটা সেই কুমারী লতা।